বিহারের ফল প্রকাশের দিনই দিল্লির বিজেপি দপ্তর থেকে নরেন্দ্র মোদী আওয়াজ তুলেছিলেন, এবার বাংলায় জঙ্গলরাজের অবসান। বলেছিলেন, বিহারের গঙ্গার জলই বাংলায় বহমান।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
শুধু কথায় নয়, বিহার জয়ের পর থেকেই বাংলা জয়ের উদ্দেশ্য নিয়ে মাঠে নেমে পড়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ইতিমধ্যেই নির্বাচনী লড়াইয়ে অভিজ্ঞ অন্তত এক ডজন বিজেপি নেতা বাংলায় আস্তানা গেড়েছেন। সকাল থেকে রাত পর্যন্ত তারা বিজেপি সংগঠন মজবুত করার চেষ্টা করে যাচ্ছেন। অনেকে বলছেন তাদের চেষ্টার ফলও পাওয়া যাচ্ছে। এসআইআর পর্বে বিজেপি সত্তর হাজার বুথ লেভেল এজেন্টের নাম পেশ করেছিল। এই এজেন্টদের সবাই রাস্তায় নামেননি, কিন্তু তারপরেও যত বিজেপি বিএলএকে এবারে রাস্তায় দেখা গেছে, আগে তা কখনোই দেখা যায়নি। এবার সংগঠনের সঙ্গে সঙ্গে হাওয়া তুলতে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডিসেম্বর মাসে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। এর আগে দমদম, দুর্গাপুর, উত্তরবঙ্গে সভা করে গেছেন। এবার নবদ্বীপে শ্রী চৈতন্যর শহরে তার সভা করার কথা। ডিসেম্বরের মাঝামাঝি রাজ্যে আসার কথা অমিত শাহেরও। বুধবার রাতে বিজেপি সভাপতি জেপি নাড্ডার বাড়িতে ডিনার পার্টিতেও বাংলা নিয়ে বার্তা দেন অমিত শাহ। পশ্চিমবঙ্গ নিয়ে লড়াইয়ের জন্য তৈরি থাকুন, নেতা কর্মীদের বার্তা দেন স্বরাষ্ট্রমন্ত্রী। নেতারা যে কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত থাকুন, বলেন অমিত শাহ। একদিকে সংগঠন প্রস্তুত করা, অন্যদিকে ভোটমুখী হাওয়া তোলা। এবার বঙ্গজয়ের প্রস্তুতিতে ফাঁক রাখতে চাইছে না বিজেপি। News time.